শমীকদা, আড়িয়াদহের পর এবার কামারহাটি, মদ খাওয়ার প্রতিবাদ করায় ফের আক্রান্ত হলো প্রতিবাদী।
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের রাজ্যে এমন একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে যে কোনো অন্যায়ের কেউ যদি প্রতিবাদ করতে যায় তাহলে সেই অন্যায়ের যে প্রতিবাদ করছে তাকেই আক্রান্ত হতে হয়। এবং এটা শুধু আজকের ঘটনা নয়, এর আগেও আমরা দেখেছি যে কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হয়েছে, মার খেতে হয়েছে, এমনকি মৃত্যুবরণও করতে হয়েছে। সে যদি আমরা সিপিএম এর আমলেও, মানে সিপিএম এর সেই ছেলেটির কথা বলি, সেই যে যিনি মাস্টার মশাই ছিলেন, বরুণ যার নাম ছিল, তাকে কিভাবে মারা হয়েছিল আজকে সেটা আমরা সবাই জানি। কেন? সেও প্রতিবাদ করেছিল। প্রতিবাদের ভাষা এখন হচ্ছে যারা অ্যান্টি সোশ্যাল তারা হচ্ছে প্রতিবাদের ভাষা মানে বন্দুকের গুলি দিয়ে হচ্ছে মেটায়। এই যে ঘটনাটি আপনারা দেখছেন, এরা হচ্ছে তৃণমূলের মদতপুষ্ট, মানে বখে যাওয়া এলাকার ছেলে, মোটা গ্যাংয়ের সদস্য জয়ন্ত সিং এবং এই তার আর এক দোসর হচ্ছে এই রাজেশ সিং, রাজেশ না রোহন সিং মনে হয়,
রোহিত সিং।
রোহিত সিং। এদের হিস্ট্রি পাস্ট যদি আপনারা বিচার করে দেখেন, দেখতে পাবেন যে টিএমসির প্রথম সময় থেকে এদেরকে বিভিন্ন রকম অ্যান্টিসোশ্যাল কাজকর্ম, বোম বাঁধা, ভোটের দিন লোককে ভয় দেখানো, আগ্নেয়াস্ত্র উঁচিয়ে লোকের কাছ থেকে তোলা আদায়, এই সমস্ত কাজে শাসক দল ব্যবহার করেছে। আজকে পুলিশ এদের বিরুদ্ধে কোনো কথা বলতে ভয় পায় এবং পুলিশ এদের অন্যায় জেনেও কোনো ব্যবস্থা নেয় না। কারণ আমরা যেন ভুলে না যাই, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হলেন পুলিশ মন্ত্রী। কাজেই তার এই সমস্ত গুন্ডা না পুষলে তার দলের ভোট বাড়বে কি করে? এবং যারা তার প্রতিবাদ করবে তারা রোষানলে পুড়বে। আপনি তো দেখছেন জয়ন্ত সিং এর জয়ন্ত সিং হচ্ছে এর এখন মূল হোতা। এই যে লোকটি আজকে আপনারা যার কথা বলছেন তার গুরুদেব বলা যেতে পারে জয়ন্ত সিংকে। জয়ন্ত সিং এর কাছে এর হাতে কড়ি এবং মোটা দলের এ হচ্ছে প্রাক্তন সদস্য।
জয়ন্ত সিংও ছিল ওই মোটা দলের সাথে, মোটা মারা যাওয়ার আগে অব্দি। এই জয়ন্ত সিং তাকে হাইকোর্ট তার বাড়ি ভাঙা নিয়ে এবং আরো প্রচুর ঘটনা নিয়ে কত অর্ডার করেছে, আদৌ পুলিশ, কামারহাটি মিউনিসিপ্যালিটি কতটুকু কাজ করেছে? যখন প্রচুর চাপ এসেছে তখন তাকে তোলা হয়েছে বা তখন তাকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে আমি তো দাবি করব এই রোহিতকে, এই রোহিতকে কি পুলিশ অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত? এই রোহিতকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করেনি, কারণ পুলিশ বলবে যে ও কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক যেরকমই শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যায়নি।
এখনো পর্যন্ত গ্রেপ্তারি গ্রেপ্তারি
অথচ সেই শেখ শাহজাহান পুলিশেরই ঘেরাটোপে বসেছিল এবং কোথায় কখন কোন জায়গা দিয়ে নদী পার করে কোথায় গেছিল সেটা সংবাদ মাধ্যমে সাধারণ মানুষ জেনে গেছিল, আমাদের মানে আমাদের কাছে খবর ছিল, অথচ পুলিশের কাছে খবর ছিল না, কারণ পুলিশই তাকে শেল্টার দিয়েছিল। এবং ঠিক যখনই ঠিক যখনই সিবিআই তদন্তের অর্ডার হয়েছিল হাইকোর্ট থেকে, ঠিক সিবিআই তদন্তের অর্ডার হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সুতরাং পুলিশ পুরোটাই জানত। এই সমস্ত লোকগুলোকে পুলিশ নিজেদের মানে সেফ সাইডে সেফ গেম খেলার জন্য ছেড়ে রাখে, কারণ পুলিশ জানে যে এদের ওপরে বড় বড় নেতাদের হাত রয়েছে, এদের ওপরে সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত রয়েছে। সুতরাং এদেরকে কিছু করতে গেলে হয়তো তাকে ট্রান্সফার হতে হবে অথবা তার চাকরি নিয়ে টানাটানি হতে পারে। সুতরাং ক্রাইম করতে দিতে হবে, সে যেই হোক না কেন। আমার তো বলার মতো ভাষা নেই। ইমিডিয়েট আমি বলবো একে শুধু গ্রেপ্তার করা নয়, আজীবন যেন একে জেলের মধ্যে রাখা হয়। কারণ এর এ শুধু একটা ক্রাইম নয়। আপনি যদি ক্রাইম বুক ঘেটে দেখেন, ওই কামারহাটি থানায় এর নামে আরো দশখানা অন্তত এফআইআর আছে, কমপ্লেন আছে, যেগুলোতে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমি আপনাকে বলছি একজন আইনজীবী হিসাবে, আমার কাছে তথ্য রয়েছে, আমি আপনাকে এখন ওপেন মানে ডিসক্লোজ করতে পারছি না, কিন্তু আমার কাছে তথ্য রয়েছে। কারণ এই লোকগুলো আজকের মানে অপরাধী নয়, বহুদিন ধরে এরা অপরাধ করে আসছে।
অর্থাৎ শ্রমিকরা একাধিক পুরানো ঘটনাতেও জড়িত এই রোহিত সিং।
একদম একদমই একদমই। কারণ আমি আপনাকে বলছি, যখন এই মোটা গ্যাংয়ের নেপা জেলে ছিল, এই তৃণমূলের একজন এমপি তাকে ছাড়ানোর জন্য তা বিভিন্ন জায়গায় নাম না করে কোন হাইকোর্টের লয়ার নেপাকে জেলে রেখেছে বলে রীতিমতো হুমকি দিয়েছিল আমাদেরকে। এই তৃণমূল সরকারেরই তিনি এমপি, তিনি দেশের পার্লামেন্টে গিয়ে তৃণমূল সরকারের প্রতিনিধিত্ব করেন।
সুতরাং আর এই রোহিত সিং,
আর তারাই সরাসরি বলতে গেলে দুষ্কৃতীদের পুষছেন।
হ্যাঁ একদম সরাসরি। এরা ছাড়া কিভাবে চলতে পারে? এরা ছাড়া কিভাবে চলতে পারে আপনি বলুন না। আপনাকে আমি পরিষ্কার বলে দিচ্ছি, শেখ শাহজাহান
মানে এরা ছাড়া সরকার চলতে পারে না, দুষ্কৃতীরা ছাড়া সরকার চলতে পারে না আপনি বলছেন?
না, কখনোই চলতে পারে না। শেখ শাহজাহানের লোকের গ্যাং এর কাছে কতগুলো আগ্নেয়াস্ত্র আছে তার কোনো হদিশ এখনো পর্যন্ত পুলিশ দিয়েছে?
তাহলে কি শমীকদা এক কথায় বলা যায় যে তৃণমূল সরকারের মেরুদণ্ড দুষ্কৃতীরা?
হুম, অবশ্যই।